আমরা ইসমাইল মামার বাড়িতে এসেছি। এখন ইসমাইল মামা কিভাবে তার এই সংসার চালায় এবং এই সংসারে তার এই যে আমরা যেটা উপস্থাপন করছিলাম যে এনাদের বাসায় কোনো বিদ্যুৎ নেই, নেই কোনো ফোন, একটা খুবই দুরূহ অবস্থা, তার বাড়িঘরের অবস্থাও দেখতে পাচ্ছেন। সব মিলে এখন আপনারা সহযোগিতা করলে অনেকটা তিনি স্বাবলম্বী ভাবে চলতে পারবে সমাজে। আমরা তার মুখ থেকে কিছু শুনবো। আপনার ফ্যামিলি কিভাবে চালান না চালান একটু বিস্তারিত ভাবে বলেন।
গরিব মানুষ এমনি এমনি চলে, কাজ কাম করে বেড়ায়। আমি নিজেও গরিব মানুষ, এই ব্যবসা করে বেড়াই, হালকা হালকা ভাত পাই।
আপনার বাড়িতে যে যে মিটার নাই, বিদ্যুৎ নেন না, তো কোনো সময় ইচ্ছা করে না যে আমার বাড়িতে একটু কারেন্ট চললে চলো?
হ্যাঁ, ওই তো মাসের মাসে টাকা দেওয়া সমস্যা।
তো এই যে গরমে এত কষ্ট করে থাকেন কিভাবে?
এখন কিছুই করার নাই বাবু, করা যাচ্ছে।
এই যে আপনার রাত্রে ওই আপনার অন্ধকারে কি করেন? লম্ফ জ্বালান, কেরোসিন ব্যবহার করেন হয়তো।
হ্যাঁ,
এসকে কেউ কেরোসিন ব্যবহার করে এখন তাই করে বা।
তো আমরা এটা হচ্ছে আমাদের মামানি, মামানির কাছ থেকে কিছু শুনি।
বলেন আপনার।
ওনার হচ্ছে ওয়াইফ। তো মামা সব কিছু ঠিকভাবে চালাইতে পারে আপনার কাছ থেকে?
দেয় যেটা পারে সেটা দেয়।
Eid এ কিছু দিয়েছে এবার? Eid এ
না পারেনি, দেয়নি।
কিছু দিতে পারেনি।
না।
ঠিক আছে, তা আমরা এই যে Eid উপলক্ষে কিছু জিনিসপত্র নিয়ে আসছি আপনাদের জন্য। মামার হাতে দিই,
দিতে পারি মনে হয় নাকি।
এখান থেকে নিতে পারো।